নমস্কার বন্ধুরা, ভিলেজ ব্লগার পিয়ালি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি ভালো নেই। সেই দিন থেকে ডাক্তার দেখানো হয়নি। মঙ্গলবার বলেছিলাম ডাক্তার দেখাবো, তো নাম লেখাতে গেলাম কষ্ট করে। সেখানে গিয়ে শুনলাম ডাক্তারবাবু এখন আসবে না, সেই কবে আসবে কোনো ঠিক নেই, তো তিনি ইন্ডিয়ার বাইরে আছে। ব্যাস হয়ে গেল। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, কালকে আগাম গতকাল নাম লিখে রেখেছি তারকেশ্বরে নরেন মাইতি হাড়ের ভালো ডাক্তার। মাকে যে দেখেছিল, মায়ের যখন কোমরে পিঠে আর কি সিদ্ধারাটায় চির ধরে ধরেছিল পাঁজরে, তো তাকেই নাম লিখিয়েছি, আজকে আসবে, তো আজকে যাব দেখাতে। আর আজকে হলো নাগ পঞ্চমী, তো নাগপঞ্চমী উপলক্ষে অনেকের বাড়িতে বাড়িতেই মনসা পুজো হয়। তো আমাদের বাড়িতে হবে না, আমাদের তো যেহেতু হাঁড়ি ধোয়া শাক রাখা আছে এই কদিন পর, তো চাঁদ উঠলে তো পূর্ণিমা হলে আবার আর কি হবে। তো এইমাত্র পড়িয়ে এলাম, অনেক কষ্টে গিয়েছিলাম, বাধ্য হয়ে কতদিন বসে থাকবো বলো তো, পড়িয়ে এলাম, এসেই বসেছি। আর বাইরে সমানে শুরু হয়ে গেছে বৃষ্টি, মা নাগপঞ্চমী উপলক্ষে না বৃষ্টি হয়, তো আর চলে এসেছি। তো সঙ্গে থাকো, আজকে ভিডিওটা কন্টিনিউ করো, তোমাদের যতটা পারবো দেখানোর চেষ্টা করবো এই খোঁড়া পা নিয়ে কী করছি না করছি। দেখো বাইরের কন্ডিশান, এই এক পশলা বৃষ্টি হয়ে গেলো, এক পশলা মানে বেশ বেশ ভালো রকম বৃষ্টি। মা ওদিকে রান্না বান্না শুরু করে দিয়েছে, কেননা দুটো আড়াইটের ভেতরে আমাদের বেরোতে হবে, সাড়ে তিনটে থেকে ডাক্তারবাবু বসবে। তো মুড়ি শেষ হয়ে গেছে, আর আমাকে বলতেও ভুলে গেছে। আর বৃষ্টি হয়ে গেছে শুরু হয়েছে বলে আমি নিয়ে আসিনি, নিয়ে যাবে, তাই মা রুটি ছিল কালকে ভেজে রেখেছে, সাথে এদিকে ডাল সেদ্ধ করে রেখেছে, এসে কখন বিকেলে রুটি করবে তার জন্যে। আর এখানে রুটিও মা করে রেখেছে, এই দেখো। তো এসে অসুবিধা হবে সেই কারণে চা দিয়ে দিয়েছে, খাবো। রান্না বান্না মা এবার করবে, খেয়ে দিয়ে যেহেতু বেরোতে হবে তাই একটু তাড়াও রয়েছে। আর ওদিকে দেখো পাখিটা কেমন উই খাচ্ছে, ছাতারে পাখিটা, এই দেখো আমাদের ওই ঘরে কাঠের দেয়ালে উই ধরেছে, কাঠের আর কি কাঁড়ির সাথে, ওকেও ব্যবস্থা করতে হবে, শুধু পাটার জন্যে পেরে উঠছি না। আমি বাজারে গিয়েছিলাম, বাজার থেকে চলে এসেছি, মানে এটিএমে গিয়েছিলাম, পাটা ডাক্তার দেখাতে যাব সেই জন্য টাকা তুলতে, মানে যা ছিল সব এই রোগে রোগেই আমার সব শেষ, জানো তো, সেরকম কোনো ইনকাম নেই, যেটুকুনি যা ছিল আগে সব এই রোগ দেখাতে দেখাতেই শেষ হয়ে গেল। আর মুড়ি শেষ হয়ে গিয়েছিলো, তোমাদের তো বললাম মুড়িটা নিয়ে এসেছি। আর এত পায়ে লাগছে না, হঠাৎ করেই দেখছি প্রচুর লাগছে, যে যা লাগে তার থেকেও বেশি কষ্ট হচ্ছে। আর জুতোটা তো পরতেই পারছি না, কোনো রকমে এলাম। আর আসার সময় বলে এলাম যাদের পড়ানো ছিল যে আজকে পড়াবো না। সে আমার রোগের কথা কি বলবো, ও বাড়ি জেঠু যে একটু তো সুস্থ হয়েছিল, ওরই মধ্যে তোমাদের আপডেট দেওয়া হয়নি। তারপরে যারা পড়তে আসে বাচ্চাগুলো সব জ্বর, সাথে জেঠুরও জ্বর, বৌদি দিতে আসে বৌদিরও জ্বর, মানে কেউ ভালো নেই, সবাই ভুগছে। এসে এত ক্লান্ত হয়ে পড়েছি আর শুয়ে পড়েছি। আর পিছনের বালিশটাকে ইগনোর করো, তার কারণ বালিশের কভারটা মা কেচে দিয়েছে, আর সময়ের অভাবে আমি নতুন কিছু করে দিতে পারিনি। এটাকে একটা ফিক্সড কভার বানিয়ে দিতে হবে, যেটা একদম সেলাই করে দিতে হবে। আর তৈরি করা তো সম্ভব হয়ে ওঠেনি, বাবা থাকাকালীনই হয়েছিল, তো এখন একদমই সম্ভব হয়ে ওঠেনি। এটাতে একটা ফিক্সড কভার করে ভালো করে একে সেটে সেলাই করে দিতে হবে, যাতে ফেটে ফুটে না যায়, তুলো বেরিয়ে যাওয়ার অবস্থা হয়ে গেছে। তো চলো পরে তোমাদের সাথে কথা বলছি, মা ওদিকে রান্না করছে।
এতক্ষণ শুয়েছিলাম, এইমাত্র উঠে এলাম। এদিকে মায়ের সমস্ত কাজ রান্না বান্না হয়ে গেছে, অনেক সকালে স্নান করেছে তো, তাই বললো গাটা ধুয়ে নেবে তারপর আমি স্নান করবো। তো তোমাদের আজকে আর অন্য কিছু দেখাতে পারছি না, পায়ে প্রচুর কন্ডিশান খারাপ, তো সেরকম কাজকর্ম করতেও পারছি না, বসে দাঁড়িয়েই আছি, তাই কিছু দেখাতেও পারছি না। তো কালকে শ্যাম্পু করেছিলাম মাথায়, তাই একটু তেল দেবো, দিয়ে তারপর যাবো স্নান করতে। মা যতক্ষণে গা ধুচ্ছে ততক্ষণে একটু তেল মাথায় লাগিয়ে নিই, তেল নিয়ে নিই। ঠিক আছে ঠিক আছে, নামিয়ে দেবো। তো চলো চুলের জোরটা ছাড়াতে হবে। এখানে বসে যদি চুল ছাড়াই, জট ছাড়াই লক্ষ লক্ষ চুলে চারিদিক ভর্তি হয়ে যাবে যে হারে চুল উঠছে। বাইরে এই দিকটা একটু চুল আঁচড়াবো, আজকে স্নান টান করে এসে তোমাদের সাথে কথা বলছি। স্নান টান করে নিয়েছি, আর আমি খেতে বসেছিলেই চুলটাকে না গুটিয়ে নিই, ভিজা চুল হলো, খেয়ে দিয়ে ছেড়ে দেবো। আর বাইরে বৃষ্টি হয়ে গেছে, শুরু তার কাজ শুরু করে দিয়েছে। চলো কি খাচ্ছি তোমাদের দেখাই। আজকে আছে ফেনা ফেনা ভাত, একদম গরম, পাট শাক ভাজা, আর আমাদের গাছের উচ্ছে দিয়ে আলু দিয়ে চচ্চড়ি। আজকে সেরকম কিছু রান্না হয়নি, মা একা হাতে সমানে করছে, রুটি তরকারিও করেছে ধরো, আবার বেরোনোর ব্যাপার আছে। তো এই হচ্ছে খাওয়া। চলো খাওয়া দাওয়া করি। খেয়ে চলে এসেছি, এখন দুটো বাজে। মা ওদিকে বাসনগুলো মাজছে, কলতলার কাজ আমাকে এখন করতে দিচ্ছে না। আর এগুলো কেচে দিয়েছিলো কভারগুলো কোল বালিশের আর মাথা বালিশের আমার, এগুলো এখন পরিয়ে দেবো। রেডি হয়ে নিয়েছি, এবার বেরিয়ে পড়ছি। অলরেডি পৌনে তিনটে বাজে, মাও মাও ওদিকে রেডি হয়ে গেছে, মা তালা দিচ্ছে। চলো বেরিয়ে যাই, দেরি হয়ে গেছে। এই মাত্র বাড়িতে এলাম, তোমাদের ওখানে ভিডিও দেখাতে পারিনি, আর আমার চোখ মুখ থমথমে, বুঝতেই পারছো, বলার কিছু নেই, ভেঙে গেছে। পাঁচ সপ্তাহ বসে থাকতে বলেছে, ব্যান্ডেজ করে দিয়েছে, কি করে চলবে এবার আমি জানি না। পুরো টোটাল বসে থাকতে বলেছে, করে কি হবে আমি কিচ্ছু জানি না। এগুলোর থেকে বড় কথা সব তো বন্ধ হয়ে যাবে, বাজার দোকান কে করবে, তারপর পুরো বেড রেস্ট, মানে বসে থাকা মানে হাঁটা চলা পুরো বন্ধ, মানে বুঝতে পারছো তো কাজকর্ম সব সব কি হবে আমি কিচ্ছু জানি না, বিশ্বাস করো কিচ্ছু জানি না। তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও পাটা।
যখন ব্যান্ডেজটা করছিল না, আমি হাউ মাউ করে কেঁদে ফেলেছি। ডাক্তারবাবু বলছে কাঁদছো, জল খাবে, জল খাও, এত কাঁদছো কেন? প্রচুর জোর লেগেছে আর প্রচুর কষ্ট হচ্ছিলো। শেষমেশ সেই যেটা ভয় পাচ্ছিলাম সেটাই ঘটে গেল। মনটা খুব খারাপ হয়ে গেছে। এখন নটা বাজে, দিদি ফোন করেছিল, কি করে কি হবে জানি না, সেই সবই আর কি চলছে। তখন এই মুড়ি খাচ্ছি, এই যে ডাল সেদ্ধ দিয়ে মুড়ি। এক কাঁড়ি ওষুধ দিয়েছে, জানি যে ক্ষতিটা হয়েছে ওষুধ না খেলে সারবে না, কিন্তু আমার কাছে এটা হচ্ছে সব থেকে বেশি যন্ত্রণার পায়ে ব্যথাটার থেকে। একদম আমি অ্যালোপ্যাথি ওষুধ গিলতে পারি না, তোমরা তো জানোই, কিন্তু কিছু করার নেই, পাটাকে ভালো করতে গেলে আমাকে খেতেই হবে, সারাতে হবে তাড়াতাড়ি, কেননা এভাবে পড়ে থাকা আমার পক্ষে তো সম্ভব নয়, তাই না? মা এদিকে খেতে দিয়ে দিয়েছে, খাওয়ার আগে ওষুধ নেই, খাওয়ার পরে তো খেয়ে নিই, রুটি আর ডাল সেদ্ধ খেয়ে নিয়ে ওষুধ খাবো। শুভ সকাল বন্ধুরা, কালকের পর থেকে আর তোমাদের সাথে কোনো কথা বলতে পারিনি, এমনি মন মেজাজ খারাপ, তারপরে ভালো লাগছিল না, শুয়েই পড়েছিলাম। তো এখন পড়ানো ছিল, বাড়িতেই পড়াচ্ছি এখন। তো একবার শুধু যাব, একদমই যাওয়া বেরোনো বারণ, কিন্তু এক সপ্তাহ পুরো যা বাজার হাট সব করে নিয়ে চলে আসবো, এরপর যা হওয়ার হবে আমি জানি না। তো যা হোক করে কষ্ট করে আজকে যাব, এরপর থেকে তো ঘরেই থাকবো। আর এখন সকালবেলা মুড়ি খেতে বসেছি, মা ওদিকে রান্না বান্না বসিয়ে দিয়েছে। আজ শুক্রবার, তাই নিরামিষ, বেসন বড়া, মুড়ি, চা, আর মা ওদিকে করছে রান্নার তোড়জোড়। বাজার থেকে এসে সবজিপাতি নিয়ে আমি শুয়ে বসেই কাটাচ্ছি, আর মা দেখো কাজ করে করে পাগল হয়ে যাচ্ছে। মানে আমার শুয়ে থাকতে যে কী কষ্ট হচ্ছে কি বলবো বলো তো, ভালো লাগে না আমার শুয়ে থাকতে। একা পারে, একা মানুষ, এত বাজে লাগছে। ভগবান যে কেন আমাদের সাথে এরকম করে, আমাদের তো আর কেউ নেই করার। সেই ভয়টাই আমি পাচ্ছিলাম আর সেই ঘটনাটাই ঘটলো।
তো এখানে মা সেই কামরাঙাটা মেখে দিয়েছে, আর আকাশের কন্ডিশন খারাপ। এখন কামরাঙাটা খাবো, খেতে খেতে এখানে ভিডিওটা শেষ করছি বন্ধুরা। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা আশীর্বাদ করো যেন তাড়াতাড়ি পাটা সেরে যায়, নাহলে যে কি হবে তোমরা বুঝতেই পারছো। তো চলো, ভালো থেকো তোমরা, সুস্থ থেকো, আর ভিডিওটা অনেক অনেক শেয়ার সাবস্ক্রাইব করো আর লাইক করতে ভুলো না। টাটা বন্ধুরা।